জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে নূতন পথের দিশারি, এর আগেও আপনাদের আমি জানিয়েছি। আজ জেনে নিন বর্তমান পরিস্থিতির উপর তিনি কি বলছেন। তিনি বলছেন, আমাদের প্রশাসনই দুর্বল, পুলিশই মেয়েটাকে জ্ঞান দিতে শুরু করবে, তুমি এত ছোট পোশাক পরো বলে ছেলেরা প্ররোচিত হয়, এই সব বলবে। সে কি পরবে না পরবে তুমি বলার কে? ছোট পোশাক পরুক বা বড় পোশাক পরুক, আসলে তো মানসিক দৃষ্টি থেকে ছেলেটা তাকে দেখছে, সেটার পরিবর্তন না হলে তো এইরকম হতেই থাকবে। আমি তো মেয়েদের সহজ হতে বলি, বলি কখনো সংকোচ করবি না। ছেলেদের লক্ষ্য থাকে মেয়েদের শরীরের দিকে, শরীরকেন্দ্রিক মানসিকতা তাদের কোনো রকমে স্পর্শ করতে চায়, সেখানে কোথাও প্রেম থাকে না, থাকে কাম। আর মেয়েদের সবটাই মানসিক, এই যে মনটাকে পোষণ দিতে পারে না, তার সাথে সম্পর্ক করতে নেই। বর্দাবাড়ি নাটমণ্ডপ, 2024-এর এপ্রিলের 17 তারিখের ঘটনা। তাহলে আপনারা এর আগেও বুঝতে পেরেছিলেন যে তিনি সত্যি সত্যি নূতন পথের দিশারি, নূতন চিন্তা ভাবনাশীল মানুষ। আজও আপনারা সেটি প্রমাণ পেলেন। জয় গুরু, সকলে ভালো থাকবেন।